আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ক্যান্সার আন্সার লাইভে সবাইকে স্বাগতম। আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান প্রতি সপ্তাহে বৃহস্পতি অথবা শুক্রবার সাপ্তাহিক ক্যান্সার আনসার লাইভ অনুষ্ঠানটি করে থাকি। এই ক্যান্সার আনসার লাইভের উদ্দেশ্য হচ্ছে ক্যান্সার সম্পর্কিত মৌলিক ধারণা সাধারণ মানুষের দোর গোড়ায় পৌঁছে দেওয়া। আপনারা যারা আজকে লাইভ অনুষ্ঠানে যুক্ত হবেন বা হয়েছেন, কমেন্ট করে জানাবেন যে আমার কথা শোনা যাচ্ছে কিনা। আরও বেশি বেশি মানুষের কাছে পৌঁছানোর জন্য আপনারা আজকের এই অনুষ্ঠানটি নিজ নিজ প্রোফাইলে শেয়ার করার মাধ্যমে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। প্রিয় দর্শক, নিয়মিতভাবে ক্যান্সার আনসার লাইভ করে থাকি ক্যান্সার সম্পর্কিত ভুল ধারণাগুলোর অপনোদন করার জন্য। তারই ধারাবাহিকতায় আজকে আমরা যেই ধারণাটি নিয়ে আজকের লাইভটি আমরা আলোচনা করব, যে ক্যান্সার থেরাপির পার্শ্ব প্রতিক্রিয়া কি ক্যান্সারের চেয়েও ভয়ানক? প্রিয় দর্শক, আমরা যখন রোগী দেখি তখন দেখি যে অধিকাংশ রোগী বাংলাদেশের প্রেক্ষাপটে এবং বিশেষ করে গ্রামীণ জনগোষ্ঠীর মধ্যে অধিকাংশ রোগী একটু দেরিতে আসে আমাদের কাছে। অর্থাৎ তার রোগটা যখন শুরু হয়েছে, যখন ছোট অবস্থায় ছিল, তখন সাথে সাথে সে একজন ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তারের কাছে আসতে দ্বিধা করে। দেখা যায় যে অনেক ক্ষেত্রেই তারা বিভিন্ন অল্টারনেটিভ পদ্ধতি, যেমন হোমিওপ্যাথিক, যেমন আয়ুর্বেদিক, যেমন ইউনানি বা অন্য যে কোনো মেডিসিন তারা গাছগাছরা খেয়ে তারপরে আমাদের কাছে আসে। তো যখন আমরা প্রশ্ন করি যে আপনি কেন এত দেরি করলেন, তখন প্রায়ই উত্তরটা থাকে এরকম যে ক্যান্সার চিকিৎসা এর পার্শ্ব প্রতিক্রিয়া তো অনেক ভয়ানক, তো ক্যান্সার এর চিকিৎসা যদি করতে যায় তাহলে রোগী তো এমনিতেই মৃত্যুবরণ করবে, অর্থাৎ তার পার্শ্ব প্রতিক্রিয়া তো অনেক ভয়ানক, এই চিকিৎসা নিতে নিতে গেলেই সে মারা যাবে। আর বিশেষ করে যদি তার বয়স যদি একটু বেশি হয়, তখন এ ধরনের কথা এবং এর মাধ্যমে এক ধরনের অবহেলা তাদের মধ্যে প্রকাশ পায়। তো আসুন আজকে আমরা জানব যে ক্যান্সারের যে থেরাপি, এর পার্শ্ব প্রতিক্রিয়া আসলেই কতটা ভয়ানক। ক্যান্সারের চিকিৎসা পদ্ধতিগুলোর মধ্যে রয়েছে আমরা যদি সার্জারি বা অস্ত্রোপচারের কথাটা বাদ দেই, এরপরে থাকবে chemotherapy, radiotherapy, immunotherapy, hormone therapy, targeted therapy অন্যতম। ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে আমরা মূলত যে দুইটা থেরাপির কথা আমরা বুঝে থাকি, সেটি একটি হচ্ছে কেমোথেরাপি আর একটি রেডিওথেরাপি। মূলত পার্শ্ব প্রতিক্রিয়া এই দুইটাতেই অন্যগুলোর তুলনায় বেশি হয়ে থাকে। কেমোথেরাপির পার্শ্ব প্রতিক্রিয়া আমরা গত পর্বে আলোচনা করেছিলাম। তো কেমোথেরাপির যেই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো রয়েছে, সেই পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে সবচেয়ে ভয়ানক দুইটা পার্শ্ব প্রতিক্রিয়ার কথা আমি বলতে চাই। তো এই দুইটা ভয়ানক পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে একটি হচ্ছে অ্যালার্জিক রিয়াকশন। অ্যালার্জিক রিয়াকশন খুবই কম মানুষের ক্ষেত্রে হয়, লেস দ্যান 1% মানুষের ক্ষেত্রে হয়, অর্থাৎ 100 জনে একজন এর মতো করে মানুষের এই অ্যালার্জিক রিয়াকশন হতে পারে। আসলে যে কোনো মানুষের কোনো একটা ব্যাপার, কোনো একটা ড্রাগ বা মেডিসিনে সেন্সিটিভিটি থাকতে পারে, সেটা আমরা জানি না। এটা শুধু ক্যান্সার বলে না, যে কোনো রোগের যে কোনো মেডিসিনের ক্ষেত্রেই এই পার্সেন্টেজ সংখ্যক মানুষ তারা অ্যালার্জিক রিয়াকশন বা সিভিয়ার অ্যালার্জিক রিয়াকশন তাদের হতে পারে। তো ক্যান্সারের মেডিসিনের ক্ষেত্রেও এটি ব্যতিক্রম নয়, সেক্ষেত্রে সিভিয়ার অ্যালার্জিক রিয়াকশন হতে পারে। এটা আসলে আনসার্টেন এবং এটা আনপ্রেডিক্টেবল, অর্থাৎ এটা কখনোই কেউ অনুমান করতে পারে না এবং এটা অনুমান অযোগ্য এক কথায়, যে কার ক্ষেত্রে এই রিয়াকশনটি হবে। তো সিভিয়ার অ্যালার্জিক রিয়াকশনে দেখা যায় যে তাৎক্ষণিকভাবে এর কয়েকটি স্টেপ আছে, যার একটি পর্যায়ে যদি এটি ঠিকভাবে ট্রিট করা না যায় সময় মতো, তাহলে একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তিনি সাডেন শক এবং অ্যানাফাইলেকটিক রিয়াকশনের মাধ্যমে, গ্রেড 5 অ্যালার্জিক রিয়াকশনের মাধ্যমে তিনি এক্সপায়ারও করতে পারেন। তবে হ্যাঁ, এটা যদি খুব দ্রুত যদি ইফেক্টিভ ব্যবস্থাপনা করা যায় ভালো সেট আপে, তাহলে অবশ্যই তিনি তার হাত থেকে মুক্তি পেতে পারেন। এটি লেস দ্যান 1% চান্সের ক্ষেত্রে হতে পারে।
এরপরে আরেকটি হচ্ছে ফেব্রাইল নিউট্রোপেনিয়া। কেমোথেরাপি দেওয়ার এক সপ্তাহ পরে তার নিউট্রোফিল কাউন্ট অর্থাৎ রক্তে শ্বেত রক্তকণিকার পরিমাণ আশঙ্কাজনকভাবে কমে যেতে পারে এবং একই সাথে জ্বরও হতে পারে। সাধারণত দেখা যায় যে আমরা সিভিয়ার নিউট্রোপেনিয়া বলি যখন তার রক্তে নিউট্রোফিলের পরিমাণ 500 এর কম থাকে, অর্থাৎ সে অবস্থায় তার শরীরে ফার্স্ট লাইন অফ ডিফেন্স থাকে না। অর্থাৎ আপনি চিন্তা করেন যে একটি দেশের যদি সীমান্তে যদি সীমান্ত প্রহরী যদি না থাকে, তাহলে সেই দেশ কীরকম মানে সে কোনো প্রতিরোধ ক্ষমতা থাকে না, অর্থাৎ বাইরের যে কেউ সেই দেশের মধ্যে ঢুকে পড়তে পারে। সেই একইভাবে নিউট্রোপেনিয়া অবস্থায়, সিভিয়ার ফেব্রাইল নিউট্রোপেনিয়া অবস্থায় যে কোনো ধরনের রোগ জীবাণু শরীরের মধ্যে অনায়াসেই ঢুকে পড়তে পারে এবং সেটি খুব মারাত্মক ইনফেকশন তৈরি করতে পারে এবং সেপ্টিসেমিয়া হয়ে সে মৃত্যুবরণও করতে পারে। এটার ক্ষেত্রেও আসলে আমরা অনেক নিয়মকানুন রয়েছে কেমোথেরাপি পরবর্তী, সেই নিয়মকানুনগুলো আমরা দিয়ে থাকি এবং পেগফিলগ্রাস্টিম বা গ্রাস্টিম জাতীয় ওষুধ যেগুলো গ্রানুলোসাইট কলোনি স্টিমুলেটিং ফ্যাক্টর, তো সেই ইনজেকশন আমরা নাভির পাশে চামড়ার নিচে কেমোথেরাপি দেওয়ার পরে 24 থেকে 72 ঘন্টার মধ্যে আমরা 24 ঘন্টা পর এবং 72 ঘন্টার পূর্বে আমরা এই ইনজেকশনটা দিতে পারি। এরপরে আমরা এক সপ্তাহ পরে সিবিসি টেস্ট করে আমরা দেখতে পারি যে তার আসলে নিউট্রোফিল কাউন্ট কমে যাচ্ছে কিনা। তো এরকম এমত অবস্থায় যদি আমরা দেখি যে তার নিউট্রোফিল কাউন্ট কমে গেছে, তাহলে আমরা যথাযথ ব্যবস্থা নিয়ে তার এই ফিব্রাইল নিউট্রোপেনিয়াটা আমরা প্রতিরোধ করতে পারি এবং একই সাথে আমরা এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা হওয়া থেকে রোধ করতে পারি। অর্থাৎ দুইটা ব্যাপারই আসলে প্রতিরোধযোগ্য। আর অন্যান্য যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো রয়েছে, যেমন আমি যদি বলি গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ট্র্যাক্টের নসিয়া, ভমিটিং, ডায়রিয়া হতে পারে, হাত পা শিরশির করতে পারে, বিড়বিড় করতে পারে, তারপরে পিনের মতো ফুটতে পারে, যেগুলো পেরিফেরাল নিউরোপ্যাথি বলা হয়, মাথার চুল পড়ে যেতে পারে সাময়িকভাবে, এরপরে শরীরের বর্ণ চেঞ্জ হতে পারে। এছাড়াও আরও কিছু অর্গানে ক্ষতি করতে পারে। অর্গানের যেমন হচ্ছে সেরাম ক্রিয়েটিনিন বেড়ে যেতে পারে, কিডনিতে সমস্যা হতে পারে, লং রানে হার্টেও কিছুটা এফেক্ট করতে পারে, লিভারে জিপিটি বেড়ে যেতে পারে, কাশি হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে ইত্যাদি নানাবিধ পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। তবে কোনোটাই অতটা মারাত্মক নয়। প্রথম যে দুইটার কথা আমি বললাম সেই দুইটা সেই পর্যায়ে গেলে মারাত্মক আকার ধারণ করে, অন্যথায় অন্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলো খুব বেশি ক্ষতির কারণ হবে না। এবং যে দুইটার কথা বললাম সে দুইটাও আসলে আমরা প্রতিরোধ এবং প্রতিকার করতে পারি। এরপরে আসুন রেডিওথেরাপির পার্শ্ব প্রতিক্রিয়া কি। রেডিওথেরাপি এটি একটি লোকাল থেরাপি হিসেবে দেওয়া হয়ে থাকে, অর্থাৎ কেমোথেরাপি আমরা যখন দেই, কেমোথেরাপির সেই মেডিসিনটা রক্তের মাধ্যমে শরীরের সব জায়গায় সার্কুলেট হয়, কিন্তু রেডিওথেরাপি আমরা শরীরের যে কোনো একটি স্থানে দিলে সেখানেই এটি কাজ করে, এটি রক্তের মাধ্যমে মিশে না বা অন্য অর্গানে যায় না। রেডিওথেরাপি একটি মেশিন থেকে আয়োনাইজিং রেডিয়েশন বের হয় এবং সেই রেডিয়েশনের মাধ্যমে টিউমারের কোষগুলো ধ্বংস করা হয়। তো রেডিওথেরাপি দিলে পার্শ্ব প্রতিক্রিয়া কি হতে পারে? যেহেতু রেডিওথেরাপি একটি লোকাল থেরাপি এবং রেডিওথেরাপির যেহেতু শরীরের মধ্যে সার্কুলেট হয় না, সেহেতু এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলোও সেই স্থান স্পেসিফিক। অর্থাৎ কেউ যদি হেড নেকে রেডিওথেরাপি দেয়, মুখ এবং গলায় যদি রেডিওথেরাপি দেয়, তাহলে তার মুখে ঘা হতে পারে, এরপরে তার মুখে ঘা হতে পারে, তার ঢোক গিলতে অসুবিধা হতে পারে, গলায় ব্যথা হতে পারে, হ্যাঁ, তার মুখ এবং গলায় তার ঘা হতে পারে, সেখানে চামড়া কালো হয়ে যেতে পারে, এরপরে চামড়া উঠে যেতে পারে, একটা সময় ঘা বা আলসারেশন হয়ে যেতে পারে। এরপরে যদি আমরা বুকে দেই তাহলে ফুসফুসে নিউমোনাইটিস ডেভেলপ করতে পারে, কাশি হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে। যদি পেটে দেই তাহলে যদি পাকস্থলী তে যদি দেওয়া হয় বা রেকটামে যদি দেওয়া হয় তাহলে সেখানে ভমিটিং এর চান্স থাকে, ভমিটিং হতে পারে, অরুচি হতে পারে, তারপরে আরও লোকাল কিছু মাইলোসাপ্রেশন হতে পারে, ডাব্লিউবিসি কাউন্ট কমে যেতে পারে বোনসে দিলে। এরপরে আমরা পেলভিক রিজিয়নে দিলে ভমিটিং হতে পারে, তলপেটে দিলে ভমিটিং হতে পারে, ডিজিউরিয়া হতে পারে, প্রস্রাবে জ্বালাপোড়া হতে পারে। তো এ ধরনের নানাবিধ সমস্যা হতে পারে।
তো রেডিওথেরাপির যে পার্শ্ব প্রতিক্রিয়া আমি যদি তুলনামূলক যদি বলি, এটি যেহেতু স্থান স্পেসিফিক, সুতরাং এটি খুব বেশি মারাত্মক আকার সাধারণত ধারণ করে না। তো রেডিওথেরাপি চলাকালীন কিছু লোকাল কিছু ম্যানেজমেন্ট রয়েছে। সেই ম্যানেজমেন্ট হলো, যেমন আমরা যদি ওরাল ক্যাভিটি বা হেড নেক রিজিয়নে দেওয়া হয় তাহলে আমরা কি বলি, আমরা তাদেরকে কিছু নিয়মকানুন শিখিয়ে দিই, যেমন কুলি করা, যেমন মাউথওয়াশ ব্যবহার করা, যেমন ওরাল কেয়ার নেওয়া, স্কিন কেয়ার নেওয়া, এই ব্যাপারগুলো আমরা তাদের শিখিয়ে দিই। এবং একই সাথে আমরা তাদেরকে বলি যে আপনারা সাবান, কসমেটিক্স, তেল ইত্যাদি জাতীয় জিনিস আপনারা ব্যবহার করা থেকে বিরত থাকবেন। এরপরে নিয়মিত ফলো আপ করা হয়, উইকলি ফলো আপ করা হয় এবং তাদেরকে উইকলি ম্যানেজমেন্ট দেওয়া হয়, পরীক্ষা নিরীক্ষা করা হয় যে তার রক্ত কমে গেল কিনা বা কোনো সমস্যা হলো কিনা ইত্যাদি দেখা হয় এবং যথাযথভাবে ব্যবস্থা নেওয়া হয়। তো রেডিওথেরাপির যেই পার্শ্ব প্রতিক্রিয়া সেগুলো আসলে অনেক বেশি মারাত্মক নয় এবং খুব সহজেই এগুলো উতরানো যায়। ক্যান্সার চিকিৎসার পার্শ্ব প্রতিক্রিয়া বলতে আমরা মূলত কেমোথেরাপি এবং রেডিওথেরাপির পার্শ্ব প্রতিক্রিয়াকেই আমরা বুঝে থাকি। তো অন্যান্য যেই মেডিকেশনগুলো রয়েছে সেগুলোর আসলে পার্শ্ব প্রতিক্রিয়া নাই বললেই চলে, যেমন ইমিউনোথেরাপি, যেমন টার্গেট থেরাপি, যেমন হরমোন থেরাপি। তো এগুলোর পার্শ্ব প্রতিক্রিয়া তেমন নেই বললেই চলে। তো ক্যান্সার চিকিৎসা যদি ক্যান্সারের থেকেও ভয়ানক হয়ে থাকে, এই ব্যাপারটি যে অনেকে মনে করে থাকেন যে ক্যান্সারের চিকিৎসা ক্যান্সারের থেকেও ভয়ানক, এই কথাটা আসলে কখন আসে? হ্যাঁ, নিশ্চয়ই সে তার কোনো একটা অভিজ্ঞতা থাকতে পারে এ বিষয়ে। যেমন কেমোথেরাপি দেওয়ার পরে প্রথম এক সপ্তাহ অ্যাকিউট কমপ্লিকেশনগুলো থাকতে পারে, অর্থাৎ যেমন অনেক বেশি বমি হতে পারে বা বমি ভাব হতে পারে, অরুচি হতে পারে, তো এই ধরনের সমস্যাগুলো হতে পারে, ঘুম না হতে পারে, টয়লেট কষা হতে পারে বা ডায়রিয়া হতে পারে। তো এ ধরনের যে অ্যাকিউট বা তাৎক্ষণিক কিছু কমপ্লিকেশন রয়েছে যেগুলো আসলে মানুষকে একটু কষ্ট দেয়। তো সে যদি প্রথম এক সপ্তাহ রেস্টে, 2 সপ্তাহ যদি রেস্টে থাকে, পর্যাপ্ত পরিমাণ পানি পান করে, তার যদি অতিরিক্ত পরিমাণ বমি হয়, ডায়রিয়া হয় বা জ্বর যদি হয়, সে যদি যথাযথভাবে সতর্ক থাকে এবং তার ডক্টরের সাথে নিয়মিতভাবে ফলো আপ করে, কেমোথেরাপির এক সপ্তাহ পরে সিবিসি টেস্ট করে তাকে দেখায়, তার পরামর্শ মতো যদি চলে, সে যদি নিয়মকানুন মেনে যদি চলে, তাহলে অবশ্যই তার এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো ইয়ে করা সম্ভব। তবে হ্যাঁ, একজন কেমোথেরাপি দেওয়ার জন্য তার কিছু ফিটনেসের ব্যাপার রয়েছে। এই ফিটনেসটা আমরা কিভাবে নির্ধারণ করি? ফিটনেসটা হচ্ছে যে তার শারীরিক সক্ষমতা বা পারফরমেন্স স্ট্যাটাস দেখা হয়, অর্থাৎ সে হাঁটাচলা করতে পারে কিনা, সে একদম পুরোপুরি বেড রিডেন কিনা, এরকম ব্যাপারগুলো রয়েছে। এরপরে তার কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয়। এই পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা দেখি যে তার শরীরে কোনো ইনফেকশন আছে কিনা, অর্গান ফাংশনগুলো ঠিক আছে কিনা, অন্য কোনো কোমরবিডিটি থাকলে সেগুলো যথাযথভাবে নিয়ন্ত্রণে আছে কিনা। তো এইগুলো যদি ঠিক থাকে তাহলেই আমরা কেবল আপনার ডক্টর কেবল তাকে কেমোথেরাপির জন্য প্রেসক্রাইব করবেন, সে যদি ফিট থাকে। আর সে যদি ফিট না থাকে, তাহলে তার থেরাপি দিয়ে পার্শ্ব প্রতিক্রিয়া হলে সেটা তো আসলে ঠিক হবে না। কিন্তু তাকে আপনার ডক্টর আপনার রোগীকে আপনাকে যথাযথভাবে ফিট আছেন কিনা সেটা তিনি নির্ধারণ করবেন এই প্যারামিটারগুলো দিয়ে। এরপর আপনি যদি ফিট থাকেন তাহলে আপনাকে কেমোথেরাপি দেওয়া হবে এবং কেমোথেরাপি দেওয়ার পরে আপনি যদি ভালো হন, কেমোথেরাপি দেওয়ার পরে আশা করি আপনার সেরকম প্রকট কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। আর কেমোথেরাপির পরেও আপনাকে প্রায় 2 সপ্তাহ যাবৎ আপনাকে নিয়মকানুনগুলো ঠিকমতো মেনে চলতে হবে। এবং আমি যে অ্যালার্মিং সাইনগুলো বললাম, যে অতিরিক্ত জ্বর, অতিরিক্ত বমি বা পাতলা পায়খানা, এগুলো যদি কেমোথেরাপির 1 সপ্তাহ পরে যদি হয় তাহলে আপনি অবশ্যই অ্যালার্ট হবেন এবং মনে রাখবেন এটি একটি জরুরি অবস্থা এবং আপনি হসপিটালে ভর্তি হবেন, হসপিটালে ভর্তি হওয়া লাগতে পারে। তো এইভাবে আমরা যদি ডাক্তারের কাছ থেকে আপনার কেমোথেরাপির প্রোটোকল এবং পার্শ্ব প্রতিক্রিয়াগুলো আমরা যদি ঠিকমতো জেনে নেই এবং সে অনুযায়ী আমরা যদি বিট করতে পারি, সে অনুযায়ী যদি তার সাথে যোগাযোগ রেখে যথাযথভাবে যদি করতে পারি, তাহলে অবশ্যই তার এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো ইয়ে করা সম্ভব। তো সুতরাং ক্যান্সার একটি জটিল রোগ। এই রোগ যথাযথভাবে চিকিৎসা না করলে আসলে এটা থেকে কিওর হওয়া খুব কঠিন একটি কাজ। যত দেরি করবেন এর চিকিৎসা তত খারাপ হয়ে যাবে, চিকিৎসার মাধ্যমে ভালো হওয়ার সম্ভাবনা কমে যাবে, চিকিৎসা ব্যয় বেড়ে যাবে, রোগীর শারীরিক সক্ষমতা, চিকিৎসা নেওয়ার শারীরিক সক্ষমতা কমে যাবে।
সুতরাং ক্যান্সারের ক্ষেত্রে যথাযথ সময়ে ক্যান্সারের চিকিৎসা নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। আর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কখনোই ক্যান্সারের থেকে ভয়ানক নয়, এটা আমরা বুঝলাম এবং পার্শ্ব প্রতিক্রিয়াগুলো আমরা জানলাম। আমাদের কোনো পরিচিত রোগী বা আত্মীয় স্বজন যদি ক্যান্সারে আক্রান্ত হয়ে থাকে, তাদেরকে আমরা অবশ্যই পার্শ্ব প্রতিক্রিয়ার ব্যাপারে সতর্ক করব এবং অভয় দিব এই বলে যে পার্শ্ব প্রতিক্রিয়াটা সাময়িক এবং এটি ঠিক হয়ে যাবে এবং যথাযথভাবে চললে এই পার্শ্ব প্রতিক্রিয়াও হবে না। প্রিয় দর্শক, দুইজন প্রশ্ন করেছেন, হ্যাঁ, একজন জিএস রকি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসলাম উদ্দিন, তিনি বলেছেন জানুয়ারি 24 থেকে 30শে এপ্রিল, 30শে এপ্রিল 6টা কেমো নিয়েছি, সাথে ট্যাসো 80, প্ল্যাটলেট এত এত এত, পরামর্শ দিন। আপনি যে ট্যাসো খাচ্ছেন, ট্যাসো একটি টার্গেটেড থেরাপি, এটা একটি অসিমার্টিনিব। টার্গেট থেরাপি সাইড ইফেক্টগুলোর মধ্যে একটি হতে পারে ডায়রিয়া। তো ডায়রিয়া হলে আপনাকে অবশ্যই ডায়রিয়ার মেডিকেশন নিতে হবে। আর যদি আপনার সমস্যা সেরকম হওয়ার কথা না, তাহলে আপনার যেহেতু প্লেটলেট কাউন্ট ভালো আছে আর আপনি কেমোথেরাপি নিয়েছেন, এখন ট্যাসো খাচ্ছেন, তো আপনার নিয়মিতভাবে আপনি পরীক্ষা নিরীক্ষা করবেন। যদি দেখা যায় যে আপনার এটা দিয়ে আপনার রোগটা নিয়ন্ত্রণ আছে, তাহলে আপনি এটি চালিয়ে যেতে পারেন। তো প্রিয় দর্শক, আমরা আজকে ক্যান্সার আন্সার লাইভে আমরা আজকে কেমোথেরাপি, রেডিওথেরাপির পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বললাম এবং এও আমরা জানলাম যে ক্যান্সারের চেয়ে ক্যান্সারের থেরাপির পার্শ্ব প্রতিক্রিয়া এটি ভয়ানক নয়, অর্থাৎ পার্শ্ব প্রতিক্রিয়াকে ভয় পাওয়া যাবে না। আমরা যথাসময়ে যথাযথভাবে ক্যান্সারের চিকিৎসা নিব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। আজকে যারা যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আগামী পর্বে আবারও ক্যান্সার আন্সার লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।